আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো নতুন আর একটি Vlog নিয়ে চলে আসলাম। লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম হচ্ছে আমি স্যুপ বানাচ্ছি, ওইটার হাফটা দেখিয়েছিলাম আর আজকে বাকিটুকু শেয়ার করব। তো এই যে এখানে আমি হচ্ছে স্যুপের মধ্যে হচ্ছে মাশরুম দিব, এজন্য মাশরুমগুলোকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে মাশরুমের যে পানিটা সেটা ফেলে দিব। তারপরে বাকি মাশরুমটুকু হচ্ছে মানে স্যুপের মধ্যে আমি দিয়ে দিব। তো এই তো আমার সিদ্ধ করে রাখা যে চিকেনগুলো ছিল একটু হচ্ছে আমি উঠিয়ে উঠিয়ে মানে মাংসগুলোকে একদম শ্রেডেড করে নিয়েছিলাম। তারপরে এই তো আমি স্যুপের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি কি কি সস দিয়েছিলাম সেগুলোই শেয়ার করছিলাম। সব কিছু আমি অল্প একটু একটু করে দিয়েছি, যেমন vinegar, soya sauce, oyster sauce, tomato ketchup, আর এখানে একটু কিছু ক্যানের আমি কর্ন দিয়ে দিলাম। তো এই তো আমার স্যুপ এখানে রেডি হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমি একটু বাচ্চাদের জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে নিলাম, একটু ব্রাউন ব্রেড দিয়ে বানিয়েছি। তারপরে এই তো বানিয়ে নিলাম। তারপর আর এ পাশে হচ্ছে আমি ওগুলো ছিল বিকালের নাস্তা, আর এ পাশে হচ্ছে আমি রাতে ডিনারের জন্য রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে রান্না করব বিফ বিরিয়ানি। তো আমি আগে মশলাগুলো কষিয়ে নিয়েছি আর এখন এক এক করে মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একদম বাসাও ক্লিন করছিলাম, ভ্যাকিউম করছিলাম পাশাপাশি। আর আমি শেয়ার করব যে কেন এত আমার বাসা ঘরবাড়ি এত কিছু ক্লিন করছি। তো এই তো রান্না করার পাশাপাশি এখানে একটা আমার হাজব্যান্ড একটা ডেজার্ট এনেছিল, এটা একটু মানে খেয়ে নিলাম, মানে ক্ষুধা লেগে গিয়েছিল এই জন্য একটু খেয়ে নিলাম।
Birthday to you.
ইয়াসিনের কেক এটা।
তুমি কাটবা এসে রাধা আসো। Happy birthday to you Yasin Radwa. হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
তো এই তো এখানে নাস্তাও করছিলাম আর পাশাপাশি রান্নাটাও আমি কন্টিনিউ করছি। এখানে হচ্ছে মাংস মানে কষানো হয়ে গিয়েছে, তারপরে পানি উঠেছে অনেক মাংস থেকে। আর এখানে হচ্ছে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দিচ্ছি হচ্ছে ইয়োগার্ট আর একটু গ্রেড দে, যেটা মানে ক্রিম আর কি, হেভি ক্রিম সেটা। এটা দিলে অনেকে মানে একটু ময়শ্চারটা থাকে মাংসের মধ্যে, ড্রাই ড্রাই হয়ে যায় না। তো এই তো এই ইয়োগার্টটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিলে হচ্ছে যত কষানো হয় বিরিয়ানির মাংসটা তত বেশি মানে মশলাটা ভিতরে ঢোকে আর খেতেও মজা হয়। আর এখানে হচ্ছে এখন মাংস অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি এক এক করে আলুগুলো সব দিয়ে দিলাম।
কারণ বিরিয়ানিতে আলু খুব ভালো লাগে। তো আমি আসলে অনেকগুলো মাংসই রান্না করে নিয়েছি একসাথে, কারণ আমার এই সপ্তাহে অনেক ব্যস্ত থাকা হবে, তেমন রান্না করার টাইম পাবো না, এই জন্য আলাদা একটু মাংস উঠিয়ে রেখেছি আর বাকিটা হচ্ছে বিরিয়ানিতে আমি দিয়ে দিব, যাতে পরবর্তীতে বিরিয়ানি শেষ হয়ে গেলে আমি যাতে খেতে পারি, মানে কয়েকদিন 1-2 দিন যাতে ওই মাংসটা দিয়ে খেতে পারি ভাত রান্না করে শুধু। আর এই তো এখানে আমার বিরিয়ানিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি লাড়া দিব, একদম দেখবো যে নিচেরগুলো উপরে উঠাবো আর উপরের চালগুলো যাতে নিচে চলে যায়, এজন্য হচ্ছে আমি নেড়ে দিচ্ছিলাম বিরিয়ানিটা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।